নমস্কার, সবাই ভালো আছেন? শুভ সকাল সবাইকে। সকালে ঘুম থেকে উঠেই নিজের কাজে লেগে পড়তে হয়। এটা হচ্ছে একটা হাউসওয়াইফের জীবন। বিয়ের আগে জীবনটা সম্পূর্ণ অন্যরকম, বিয়ের পর সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় একটা মেয়ের লাইফ। একটা মেয়ের বলুন, একটা ছেলের বলুন, দুজনের লাইফই বিয়ের পর মনে হয় যেন এক মন বোঝা দায়িত্ব কর্তব্যের মাথার উপর এসে বসে যায়। তখন আর নিজের মতো করে বাঁচা যায় না, নিজের ইচ্ছে মতো সব কিছু করাও যায় না। সবার কথা চিন্তা করতে হয়, ভাবতে হয়, মন মর্জি কিছুই করা যায় না, তাই না? সত্যি এখন মনে হয় কেন যে বিয়ে করেছিলাম, বিয়ে না করলে হয়তো ভালোই থাকতাম। এত কষ্ট বিয়ের পর, এত দায়িত্ব কর্তব্য, সবার কথা চিন্তা করা, এত টেনশন মাথার মধ্যে, মনে হয় কোনো সময় সব কিছু ছেড়ে দিয়ে বিন্দাবন চলে যায়। বাট সেটা করা যাবে না। বিয়ে যখন করেছি সংসার ধর্ম পালন করতেই হবে, ইচ্ছে হলেও সেটা করা যায় না। এই দেখুন আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে। আজ আপনাদেরকে চুলের যত্ন একটা টোটকা বলবো। আপনাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে ওই অ্যালোভেরার যে জেলটা থাকে সেটা বের করে শ্যাম্পুর সাথে মিক্স করবেন আর সেটা মাথায় দেবেন আর শ্যাম্পু করবেন। দেখবেন চুলটা শুতে ভীষণ স্মুথ লাগবে, খুব সিল্কি সিল্কি লাগবে। একবার করে দেখবেন আমার কথা মতো। এই দেখুন অ্যালোভেরার সাথে শ্যাম্পুটা আমি গুলে নিলাম, মিক্স করে নিলাম। এবার এটা মাথায় দেব। এই দেখুন আমার চানও হয়ে গেছে। চান করার পর আমার যা কাজ, এবারে ঠাকুরকে জল দিতে হবে, পুজো আছে, তারপর নাস্তা বানাতে হবে। চলুন পুজোটা সেরে নেওয়া যাক। এই দেখুন ফুলগুলো আমার তোলা হয়ে গেছে। বালতির মধ্যে আমি কিছু দূর্বাঘাসও লাগিয়ে দিয়েছি পুজো করার জন্য। রোজ রোজ আপনি কোথায় দূর্বাঘাস খুঁজে বেড়াবো, তাই আজ রবিবার, তাই ঠাকুরের ভোগে তুলসী পাতা দিইনি, কেননা রবিবারে তুলসী পাতাতে হাত দিতে হয়।
তুলসীতে আর জলও দিইনি, শুধু ফুল দিয়েছি আর ধূপ দিয়েছি। এই দেখুন এখানে একটু দানা ফেলে দিলাম, কিছু দড়া পিঁপড়ে এসে এগুলো খেয়ে যাবে। এরা রোজ আসে এখানে খাওয়ার জন্য। এই দেখছেন পায়রাগুলো কি সুন্দর জল খাচ্ছে। এই নেটটা কেন দেওয়া আছে জানেন? যাতে পায়রাগুলো আমাদের ঘরের ভেতরে ঢুকে না যায়। এই দেখুন সকালের বাসটা যে টাইমে যায় তার টাইম হয়ে গেছে যাওয়ার, সে চললো। চলুন এবার নাস্তাটা করা যাক। সকালের চাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে পরোটাগুলো সেঁকে নিচ্ছে, আর কিছুটা আলুর বেগুনি বানাবো, তাহলে সকালে নাস্তা হয়ে যাবে। হয়ে গেছে সকালের নাস্তাটা। এই যে বেগুনিগুলো করে নিলাম। কেমন হয়েছে বেগুনিগুলো একটু কমেন্ট করে জানাবেন। সকালের নাস্তা রেডি, চা, পরোটা, সেও আর আলুর বেগুনি। এই দেখুন আমার বর সকালের বাজার করে নিয়ে এসেছে, ভীষণ লম্বা লম্বা খাড়ি শাক নিয়ে এসেছে, রান্না হয়ে গেছে। এই দেখুন আজকে রান্না করেছে ভাত, আলু মাখা, খাড়ি চচ্চড়ি, পেঁয়াজ পোস্ত, খুব মশলা কম মশলা দিয়ে আলু ঢেঁড়সের তরকারি, ডাল, পোস্ত করা। কেমন হয়েছে আজকের লাঞ্চ থালিটা একটু জানাবেন। খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে বাসন কুসনগুলো ধুয়ে নিই, ধোয়ার পর একটু রেস্ট করব। তারপর আবার বিকেলের কাজ আছে, আটা মাখা, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার, কাপড় গোছানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।